হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কম খরচে কিভাবে শিং মাছ চাষ করবেন।
আপনি হয়তো জেনে থাকবেন যে শিং মাছের অনেক পরিমাণে মেডিসিন ব্যবহার করতে হয় এবং অনেক পরিমাণে পানি ব্যবহার করতে হয়। তবে আপনি যদি খরচ বা মেডিসিন কমাতে চান, অবশ্যই আপনাকে পানি বেশি ব্যবহার করতে হবে। সেই পানি আসলে কিভাবে ব্যবহার করবেন সেই পদ্ধতিটা আপনাকে আজকে বলার চেষ্টা করব।
যেহেতু আমরা অধিক ঘনত্বে শিং মাছ চাষ করি, এই জন্য আমাদের পানিটা অল্প সময় নষ্ট হয়ে যায়। তাই পানিটা আপনি নষ্ট
হয়ে গেলে যেভাবে পরিবর্তন করবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। শিং মাছের পুকুরে সবচেয়ে বড় যে সমস্যা আমরা ফেস করি সেটা হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়ার কারণেই কিন্তু শিং মাছের পুকুরে অনেক বেশি সমস্যা হয়। অ্যামোনিয়াটা কন্ট্রোল করা যায় না, কারণ খাবার বেশি অনেক খায়, জায়গা অনেক ছোট, এই কারণে অ্যামোনিয়াটার সমস্যা বেশি দেখা দেয়। আর এই জন্য আমাদের মাছের বেশি সমস্যা হয়। আপনি যখন পুকুরে 50% পানি ফেলে দিবেন, তখন অটোমেটিক আপনার অ্যামোনিয়া গ্যাসটা অনেকটা চলে যাবে। এই জন্য আপনার পুকুরের পানি যখন উঠাবেন, অবশ্যই পুকুরের পানিটা অ্যারোটর বা কোনো মাধ্যম দিয়ে উল্টাপাল্টা করে দিয়ে পানিটা চেঞ্জ করার চেষ্টা করবেন। তাহলে হয়তো আপনার অ্যামোনিয়ার যে গ্যাসটা আছে অনেকটা চলে যাবে। এতে করে আপনার মাছ ওষুধের যে খরচ, মেডিসিন যে খরচটা, সেটা অনেকটা কমে যাবে। আবার অনেকে আমরা করে থাকি যে পুকুরে সম্পূর্ণ পানি ফেলাই দেই। আসলে সম্পূর্ণ পানি ফেলাই দিলে একটা সমস্যা ফেস করতে হয়, সেটি হচ্ছে যে সম্পূর্ণ পানি ফেলে দিলে মাছ আসলে রেগুলার যে খাবার 2 সপ্তাহ ঠিক মতো খায় না। কারণ আমরা যে গভীর নলকূপের পানি দেই, এইটাতে পিএইচ আসলে এক এক সময় এক এক রকম হয়, এই জন্য আসলে মাছ খাবার ঠিক মতো খায় না। আপনারা চেষ্টা করবেন 50% পানি ফেলাই দিয়ে আবার 50% দিতে। এতে করে আপনার পুকুরের যে অ্যামোনিয়াটা অনেকটা কমে যাবে। অ্যামোনিয়ার ডোজ দিবেন, অ্যামোনিয়া আশা করি নির্মূল হবে।
এরকম অনেক কৌশল আছে যেগুলো আপনি অবলম্বন করতে হবে আপনাকে শিং মাছ চাষে, তাহলে অবশ্যই আপনি সফল হতে পারবেন। 10 জন যদি সফল হতে পারে, 10 জনের মধ্যে আপনি একজন সফল হতে পারবেন। তবে আপনাকে অবশ্যই আপনাকে মেধা খাটিয়ে এবং কিছু কৌশল অবলম্বন করতে হবে। আমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা। আমার শিং মাছ চাষের বয়স প্রায় 9 বছর প্লাস।
আমি যে প্রতিবার সফল হয়েছি এমনটা না, আমারও ব্যর্থতার গল্প আছে। তবে ব্যর্থতা থেকে কিছু শিক্ষা নেওয়ার চেষ্টা করছি।
আমার ভুলগুলো কোথায় ছিল সেই বিষয়গুলো জানার চেষ্টা করছি। ব্যস্ততার কারণে আসলে প্রতিবেদন করা সম্ভব হয় না। আপনারা যদি নিয়মিত ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, তাহলে হয়তোবা আমার নিয়মিত প্রতিবেদন করার আগ্রহ থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।